মৃধাবাড়ি বা কাঠের তৈরি তিনতলা বাড়ি। জানলে অবাক হবেন, মুন্সিগঞ্জের লৌহজং থানার এই বাড়িটি বানাতে খরচ পড়েছে প্রায় ১ কোটি টাকা। বর্তমান সময়ে মানুষ যেখানে লক্ষ টাকা খরচ করে ইট পাথরের বাড়ি বানাচ্ছে, অন্যদিকে ফারুক মৃধা তার শখের বাড়িটি বানিয়েছেন কাঠ দিয়ে, তাও আবার কোটি টাকা খরচ করে। গ্রামের মধ্যে এমন একটা বাড়ি সত্যি অবাক করার মতো।
বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি মুন্সিগঞ্জের লৌহজংয়ের মৃধা বাড়ি থেকে। বাড়ি যে কোটি টাকার বাড়ি যে শুধু ইট পাথরেরই হয় তা কিন্তু না, কাঠেরও কোটি টাকার বাড়ি হয়। আজকে আমরা তেমনই একটা বাড়িতে আছি, কাঠের তৈরি কোটি টাকার বাড়িতে। কয় কোটি সেটা জানি না, যদি কারো পাই এই বাড়ির মালিকের বা কর্তৃপক্ষের কেউ পাই তাহলে জিজ্ঞেস করব। আর মারুফ আমার সাথে আছে আজকে। মারুফ, কোটি টাকার কাঠের বাড়ি দেখে তোমার কেমন লাগতেছে?
জি, অনেক ভালো লাগতেছে। আমরা আসছিলাম মাওয়ার উদ্দেশ্যে, তো ভাই বলল যে চলো যাই, একটা কাঠের বাড়ি আছে অনেক বড়, সেটা দেখে আসি। তো আমরা আসলাম প্রায় 15 কিলোর মতো রাইড করে। তো আমরা এখান থেকে ব্যাক করে আবার মাওয়ার উদ্দেশ্যে যায়, ওখান থেকে ঘুরে তারপরে বাসার দিকে ব্যাক দেবো।
আচ্ছা
তবে বাড়িটা অনেক সুন্দর। অবশ্য ঢুকতে দিচ্ছিল না আজকে, তাদের গ্রাম থেকে মেহমান আসছে। তো আমরা একটু পিছন দিয়ে একটু মানে পালায় ঢুকছি। তো অল্প কিছুক্ষণ থাকিয়ে চলে যেতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা মূলত হইতেছে একে হইতেছে সন্ধ্যা, এই জন্য লাইট কম আসতেছে। আর দ্বিতীয় হইতেছে এই বাড়ির আজকে মেহমানরা আসছে, যার কারণে একদমই অ্যালাউ না, মেন গেটটা বন্ধ, আমরা পিছন দিয়ে আসছি। মারুফ যেমনটা বললে যে পলায়া পলায়া না, আমরা অনুমতি নিছি, বাট ওই রকমভাবে না, অনুমতি মানে সবাই অ্যালাউ না আর কি। তো আমার পিছনে সেই বাড়িটা, আমরা বাড়ির ভিতরে ঢুকতে পারবো না, কারণ যেহেতু মেহমান আসছে আর সন্ধ্যা। তো সাইড দিয়ে আমরা একটু দেখাবো আপনাদেরকে, বুঝে নেবেন যে কোটি টাকার কাঠের বাড়ি কেমন হয়। ওকে,
এই বাড়িটি সাজানোর জন্য যত জিনিসপত্র দেখছেন তার সবকিছুই আনা হয়েছে সুদূর জাপান থেকে। তাহলে বুঝতেই তো পারছেন কতটা শৌখিন হলে এত দামি জিনিসপত্র দিয়ে বাড়ি সাজানো যায়। বাড়ির সামনে রয়েছে বিশাল বিস্তীর্ণ এরিয়া। ফুল আর দেশ বিদেশি ফলের গাছে সাজিয়েছেন বাড়ির প্রতিটি জায়গা।
আচ্ছা ভাই কি এই বাড়িরই না? হ্যালো ভাই, আপনি কি এই বাড়ির কর্ম মানে দায়িত্বে আছেন? একটু কথা বলা যাবে? আজকে কোনো অনুষ্ঠান ছিল মানে খাওয়া দাওয়ার?
না, আজকে হচ্ছে আমার স্যারের আম্মার মিলাদ ছিল, এই জন্য।
ও তো বাড়িটা কয় টাকা মানে কত টাকার এটা কি বলতে পারবেন? 90 লাখ।
এই পর 1 কোটি হবে।
আচ্ছা বাড়িটা হইতে হ্যাঁ বেশি মানে কোটি টাকার উপরে নাকি?
না ভাই, মানে 1 কোটি।
আচ্ছা যাই হোক, 1 কোটি বা এরকমই আমরা সামথিং বলতে পারি।
যেহেতু 90 বলছে, বেশি যাবে।
না হ্যাঁ 90 বলছে, হয়তো বা বেশি হবে, মানে 1 কোটি টাকা আমরা ধরে নিলাম যে 1 কোটি টাকা হবে এই বাড়িটার মূল্য বা বাড়িটা বানাইতে খরচ পড়ছে। হ্যাঁ আসো মারুফ আসো।
ভাই এটা সুন্দর একটা নদীর পাড়ের সাথে সুন্দর একটা প্লেস। তো এই যে এখানে মানুষ, অনেক মানুষ আছে, শুধু আমাদের এই এলাকার মানুষ না, আমাদের বাংলাদেশের 64 জেলা থেকে এখানে মানুষ আছে। নদী পাড়ের সাথে হয়, পদ্মা নদীর সাথে হয়, খুব চমৎকার একটি সুন্দর জায়গা মৃধাবাড়ি। তো এখানে সবাই সবাই ঘুরতে আসে, সবাই এই অপরূপ দৃশ্য দেখতে আসে। এবং আমরাও প্রতিনিয়ত প্রতি মানে সপ্তাহে দু একদিন আসা পড়ে আমাদের এখানে। মানে সুন্দর এই প্রকৃতি, পদ্মার সাথে অনুভূতি দেখতে কি যে একটা চমৎকার, সেটা দেখতে আমরা প্রতিদিনই প্রতিনিয়তই সপ্তাহে 2 দিন 3 দিন আমাদের আসা পড়ে।
নাম কি ভাই?
ভাই আমার নাম আলামিন আলী।
বাড়িটির পিছনে রয়েছে একটি খেলার মাঠ। বিকাল হলেই যেখানে দূর দূরান্ত থেকে সবাই খেলতে চলে আসে এই মাঠে।
এই মৃধা বাড়ির পাশেই পদ্মা নদী, বা ওই বাড়ি থেকে যে বসার যে টুলগুলা দেওয়া হয়েছে ওইখান থেকে বসেও কিন্তু এই পদ্মার পাড়ের ফিলিংসটা নেওয়া যায়। আপনারা দেখেন এখানে অনেক টুরিস্ট আসে ঘোরার জন্য, মানে ওই বাড়িতে যারা আসে এখানেও তারা অনেকে ঘুরতে আসেন। ঘোরার জন্যে কয় টাকা ভাড়া? না কেমন কি, আমি তো ঘুরবো না, এমনি জানতে চাইতেছি। ঘন্টা 1200, একজন উঠলেও 10 জন উঠলেও।
মৃধাবাড়ির সামনেই রয়েছে নির্স কিচেন, যেখানে ফাস্ট ফুড আইটেমের সব ধরনের খাবারই কিনতে পারবেন বা এসে খেতে পারবেন।
ভাই আইস তো নাই, আইস একবারে
দাম সাশ্রয়ী মূল্যই রাখা হয়।
ভিতরে আসা যাবে ভাই?
হ্যাঁ কিসের? হ্যাঁ আসেন, আসতে পারছেন।
আসা যাবে?
হ্যাঁ
তোমার ভিতরে নাও নাকি এর লিগা পোলাপান আছে।
সবাই কি
নিত্য নিত্য কি হয়েছে কোনো পাহারা প্রকাশ না আমি বিলি ভেটবো। এই যে
এটা কি ভাই?
হচ্ছে কি আপনার ভাই চিকেনের কিমা, এটা বার্গার হবে।
ফজরের সময় এই যে বস্তা ভিতরে কাঠে করে লয়ে যায়,
বার্গার। এই দুইটাই আছে।
ভাইয়া হ্যাঁ এখানে মেনু কার্ড আছে, অনেক কিছু পাওয়া যায়, ফাস্ট
মানে কি কি পাওয়া যায়?
বুঝছো?
ফুড আইটেম মোটামুটি যা আছে সব কিছুই পাওয়া যায়।
চিকেন ফ্রাইড রাইস আছে না? ওইগুলো কত করে?
জি জি, সিঙ্গেল পিস 90 টাকা করে।
ওগুলো কত করে পিস? সিঙ্গেল পিস 90।
হ্যাঁ ভাইয়া প্লেটিং করো, সবাই করো বার্গারটা।
মোটামুটি সব কিছুই আছে, সবই পাওয়া যায় না?
হ্যাঁ
জুস টুসও সবই আছে।
হ্যাঁ, জুস, লাচ্ছি, কোল্ড কফি, মিল্কশেক সব কিছু পাওয়া যায়।
না, অসাধারণ একটা বাড়ি করছে, অনেক সুন্দর একটা এই বাড়ি। তবে আমার খুব পছন্দ হয়েছে ভাই, বুঝছেন? আমার মনে চাচ্ছে যে এরকম একটা বাড়ি করব বাড়িতে, আমাদের বাড়িতে, ঠিক আছে? বাড়িটা অনেক সুন্দর। তবু আজকে আমরা খুব একটা ভালো মতো দেখতে পারি নাই। ইনশাল্লাহ যদি সময় সুযোগ হয়, এদিকে যদি কখনো আসা পড়ে তাহলে আবার ভিতরে ঢুকে দেখে আসবো, আবার আসবো।
বাড়ির ভিতরে আমরা ঢুকে
ও মানে দুইটা তিনটা অর্ডার দিচ্ছেন।
অন্ধকার, একটু লাইট মারা দেখি মোবাইল দিয়ে। আচ্ছা, আমরা হইতেছে দুইটা চিকেন অর্ডার করছি এখানে এসে, নির্স কিচেন, এই মৃধা বাড়ির পাশে নির্স কিচেন আছে। এখানে এসে আপনারা খাবার দাবার অর্ডার করে খেতে পারবেন। এখানে মোটামুটি ফাস্ট ফুড আইটেম সবই আছে। আমরা কোক অর্ডার করছি, আর হইতেছে চিকেন। এই যে আমাদের চিকেন পিস, চিকেনও মোটামুটি বড় পিস, সমস্যা নাই।
মূলত আমাদের উদ্দেশ্য ছিল মাওয়াঘাটে গিয়ে ইলিশ খাবো, তার আগে কিছুই খেতে চাচ্ছিলাম না, কিন্তু নিডস কিচেনের খাবারের সুস্বাদু ঘ্রাণে আমাদেরকে টেনে নিয়ে এসেছে। সত্যি বলছি, খাবারের মানটা অনেক ভালো ছিল। আপনারা যারা মৃধাবাড়িতে ঘুরতে আসবেন, এই নিডস কিচেনে এসে খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন।